এটি এমন একটি মন্দির যে মন্দিরে আসলে সময় পরিবর্তন হয়ে যায়। নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ নতুন আরেকটি ভিডিওর সাথে নতুন আরেকটি মন্দিরের খোঁজ বা নতুন আরেকটি মন্দিরের সন্ধান নিয়ে। আজ আমি যে মন্দিরের সন্ধান নিয়ে এসেছি আপনাদের সামনে, সেই মন্দিরটি কোনো বিখ্যাত স্থাপত্যশৈলী দিয়ে গড়া কোনো মন্দির নয়। এই মন্দিরটি একটি ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত একটি মন্দির। জেনে নেব এই মন্দিরটি কোথায়, কী বা তার ইতিহাস রয়েছে। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। কত ধর্মপ্রাণ মানুষ ছুটে যান দেশের নামি দামি মন্দিরে একটু শান্তির খোঁজে, মনস্কামনা পূরণের আশায়। তবে আমি যে মন্দিরটির কথা বলছি, এই মন্দিরটি কোনো বিখ্যাত স্থাপত্যশৈলী বা কোনো প্রাচীন মন্দির নয়। তবে এই স্থানে পুজো দিয়ে নিজের মনস্কামনা এবং নিজের মনের কথা যারা বলেন, তারা কিন্তু ফল পান হাতে নাতে। জানা যায় এই মন্দিরটিতে নাকি স্বয়ং হাতি এসে পুজো দিয়ে যায় বাবা মহাকালের। তো মন্দিরটি হচ্ছে lataguri জঙ্গলের ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত একটি মন্দির, যে মন্দিরটিতে নানা রকম শিলা পাথরকে বাবা Mahakal হিসেবে পুজো করা হয়। শুধু এখানে ভক্তবৃন্দই পুজো করেন তা নয়, এখানে কিন্তু নানা রকম যে জন্তু জানোয়ারগুলো থাকে, যেমন হাতি, তারাও কিন্তু এই মন্দিরে এসে পুজো দিয়ে যায়। ঘন জঙ্গল হওয়া সত্ত্বেও কিন্তু এই চত্বর এবং এই মন্দির কিন্তু ভক্তদের আনাগোনা লেগেই থাকে। ভক্তদের মনস্কামনা পূরণ হলে এবং সমস্যা থেকে উদ্ধার হলে তারা প্রার্থনা করে এবং আসে এখানে ফুল এবং লাল সালু দিয়ে পুজো দিয়ে যায়। মন্দিরটি lataguri থেকে চালসা যাবার পথে জঙ্গলের পথেই পড়ে। এই Mahakal থানের দেখাশোনা করে আসা জঙ্গল বস্তিবাসী। তাদের মধ্যে একজন জানান যে প্রতিদিন বহু ভক্ত আসেন এই মন্দিরে, পুজো দিয়ে দক্ষিণা দেয় মহাকালের নামে, রেখে যায় ফল মিষ্টি। আমরা সেই ফল জঙ্গলের ভেতরে একটি স্থানে রেখে দিই। Mahakal বাবা রোজ এসে সেই ফল খেতে, এটাই তাই কি তাদের শান্তি। তো Mahakal বলতে এখানে তারা কিন্তু হাতিকে বোঝায়। এই মন্দিরে এই রহস্যের পাশাপাশি রয়েছে আরও একটি রহস্য, যা এই মন্দিরকে আরও অলৌকিক করে তুলেছে। এই মন্দিরে আপনার মোবাইলে যদি এখন বেজে থাকে সকাল 7টা, তাহলে এই মন্দিরে কিন্তু আধা ঘন্টা টাইমের হেরফের হয়। আপনারা চাইলে আপনার নিজের মোবাইল অথবা যে হাতে ঘড়িটি থাকবে সেই ঘড়িটি পরে আপনারা অন্য স্থান থেকে যখন এই মন্দিরে প্রবেশ করবেন, তার কিছুক্ষণ পরেই দেখবেন এই স্থানে মোবাইলের টাইমটি বা ঘড়ির টাইমটি কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। এটাও কিন্তু একটা এই মন্দিরের রহস্য। কিন্তু কিভাবে হলো, কেনই বা হলো, সেটা কিন্তু আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে আসে।